বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ যে যেই ধর্মই পালন করেন সে সেই ধর্মের কে নিয়েই আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে সুস্থ করে দেয়।
سمع الله لمن حمده. حسنة وقنا عذاب النار.
বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব আজহারুল ইসলাম মান্নানের উপস্থিতিতে সোনারগাঁয়ের জামপুর ইউনিয়নে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় এক বৃহৎ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে এম্পায়ার বালুর মাঠে আয়োজিত এই দোয়া মাহফিলে অংশ নেন কয়েক হাজার এতিম শিশু, মাদ্রাসার শিক্ষার্থী ও স্থানীয় মুসল্লিরা। দোয়া মাহফিল শেষে বক্তব্যে জনাব আজহারুল ইসলাম মান্নান বলেন, বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নন, তিনি দেশের গণতন্ত্র সংগ্রামের প্রতীক। তার সুস্থতা আজ কোটি মানুষের প্রত্যাশা।
বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ যে যেই ধর্মই পালন করেন সে সেই ধর্মের কে নিয়েই আল্লাহর কাছে প্রার্থনা করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে সুস্থ করে দেয়।
ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি গিয়াসউদ্দিনের সভাপতিত্বে এবং গোলজার হোসেন প্রধানের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই দোয়া মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারগাঁও উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সিনিয়র সহসভাপতি কাজী নজরুল ইসলাম টিটু, পৌর বিএনপি সভাপতি হাজী শাহজাহান মেম্বার সহ উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজীবন গণতন্ত্র ও মানুষের অধিকারের পক্ষে ভূমিকার কথা তুলে ধরে তার দ্রুত রোগমুক্তি কামনা করেন। দোয়া শেষে উপস্থিত সাধারণ মানুষ ও এতিম শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করা হয়।